এই বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? কোথাকার লোকেরা জিভ বের করে অতিথিদের স্বাগত জানায়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? এশিয়া, আফ্রিকা মহাদেশে, ইউরোপ মহাদেশে নাকি ওশেনিয়া মহাদেশে? এখানে সঠিক উত্তরটি হবে আফ্রিকা মহাদেশে। কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? মাছ, জোঁক, সাপ, কেঁচো। এখানে সঠিক উত্তরটি হবে কেঁচো। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে? বাংলাদেশের, ভারতের, আমেরিকার নাকি চীনের? এখানে সঠিক উত্তরটি হবে ভারতের। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? স্পেনে, ফ্রান্সে, চীনে নাকি চিলিতে? এখানে সঠিক উত্তরটি হবে চীনে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। খালি পেটে পেঁপে খেলে কি হয়? ত্বকের জেল্লা বাড়ে, ডায়াবেটিস কমে, হার্ট ভালো থাকে নাকি আলসার কমে? এখানে সঠিক উত্তরটি হবে ত্বকের জেল্লা বাড়ে। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? গ্যাসের সমস্যা, ডায়াবেটিস ভালো হয়, ক্যান্সার হয় নাকি হৃদরোগ হয়? এখানে সঠিক উত্তরটি হবে হৃদরোগ ভালো হয়। পেটিএম কোন দেশের কোম্পানি? আমেরিকা, ভারত, রাশিয়া, চীন। এখানে সঠিক উত্তরটি হবে ভারত। ভাঙ্গা পা ঠিক হতে মোটামুটি কত সময় লাগে? এক থেকে চার সপ্তাহ, ছয় থেকে আট সপ্তাহ, পাঁচ থেকে সাত সপ্তাহ নাকি দুই থেকে তিন সপ্তাহ? এখানে সঠিক উত্তরটি হবে ছয় থেকে আট সপ্তাহ। কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? নারকেল তেল, সরিষার তেল, জলপাই তেল নাকি বাদাম তেল?
এখানে সঠিক উত্তরটি হবে জলপাই তেল। অ্যামাজন কোন কোম্পানির একদিনের আয় কত? তিনশো দশ কোটি, তিনশো কোটি, দুশো চল্লিশ কোটি নাকি তিনশো পঞ্চাশ কোটি? এখানে সঠিক উত্তরটি হবে তিনশো পঞ্চাশ কোটি। বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে? ক্যান্সার, অ্যানিমিয়া, আলসার নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হবে ক্যান্সার হতে পারে। মানুষের আঙ্গুলের কোন নখ তাড়াতাড়ি বড় হয়? মধ্যমা, তর্জনী, কনিষ্ঠা নাকি বৃদ্ধাঙ্গুলি? এখানে সঠিক উত্তরটি হবে মধ্যমা আঙ্গুল। কোলেস্টেরল রোগীরা কোন খাবার খেলে কোলেস্টেরল দ্রুত কমে যায়? ফুলকপি, সয়াবিন, মাখন নাকি মাংস? এখানে সঠিক উত্তরটি হবে সয়াবিন খেলে। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়? চর্বি কমে যায়, কিডনি সুস্থ থাকে, পাইলস কমে যায় নাকি হৃদরোগ কমে যায়? এখানে সঠিক উত্তরটি হবে চর্বি কমে যায়। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? রাশিয়া, মেক্সিকো, সুইডেন নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে চীন। বুক পকেটে মোবাইল ফোন রাখলে কি ক্ষতি হয়? কিডনির সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, হরমোনের বিঘ্ন ঘটে নাকি উপরের সবগুলোই হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই হতে পারে। বিখ্যাত কুমার শানু গায়ক এর আসল নাম কি? আভাস কুমার গাঙ্গুলি, অমরনাথ ভট্টাচার্য, কেদারনাথ ভট্টাচার্য নাকি শান্তনু চক্রবর্তী? বন্ধুরা, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তরটি কমেন্টে বক্সে লিখে জানিয়ে দিবেন। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া, হাঁস, জিরাফ নাকি বাদুড়? এখানে সঠিক উত্তরটি হবে হাঁস। কোথাকার লোকেরা জিভ বের করে অতিথিদের স্বাগত জানায়? ইরান, ভারত, তিব্বত নাকি ভিয়েতনাম? এখানে সঠিক উত্তরটি হবে তিব্বত। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে যায়? পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে?
এখানে সঠিক উত্তরটি হবে পশ্চিম দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে যায়। কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে রাখলে চাল আর ভাত হয় না? লেবু পাতা, পাথরকুচি পাতা, তেজপাতা নাকি কলা পাতা? এখানে সঠিক উত্তরটি হবে পাথরকুচি পাতা। কোন বিস্কুট কোম্পানি তাদের রেসিপি একটি বাংকারে লুকিয়ে রেখেছে? পার্লেজি, গুড ডে, অরিও নাকি ডার্ক ফ্যান্টাসি? এখানে সঠিক উত্তরটি হবে অরিও বিস্কুট। কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? আমেরিকা, ভারত, ফ্রান্স নাকি রোমানিয়ায়? এখানে সঠিক উত্তরটি হবে রোমানিয়াতে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? কলার মোচা, লবঙ্গ, শিমের বীজ নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হবে কলার মোচা। খালি পেটে ওটমিল কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? মন ভালো রাখে, ওজন কমে যায়, হার্ট ভালো থাকে নাকি উপরের সবগুলি হয়? এখানে সঠিক উত্তরটি হবে উপরের সবগুলোই হয়। কোন জিনিস খেলে বয়স্কদের পুরুষাঙ্গ সারাদিন দাঁড়িয়ে থাকে? জবা পাতা, বেল পাতা, মধু নাকি পুদিনা পাতা? এখানে সঠিক উত্তরটি হবে মধু খেলে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।